আর এই সকালবেলা ব্রেকফাস্ট করেছে মাম, কি দারুণ দেখতে লাগছে দেখো। ডিম টোস্ট আবার কেটেও দিয়েছে, এক্সিলেন্ট লাগছে দেখতে। তো মাম মোটামুটি দোকানের থেকে কিছু কম যায় না, সবই শিখে গেছে, খুবই সুন্দর হয়েছে। এবার খেয়ে দেখি কীরকম হয়েছে, তারপর তোমাদের জানাচ্ছি। আশা করি সবারই সকালবেলা এই ব্রেকফাস্টটা খেতে খুবই ভালো লাগে, ব্রেড অমলেট। তো চলো সঙ্গে থাকো।
গুড মর্নিং এভরিওয়ান, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর দুদিন ধরে ভিডিও দিচ্ছি না, কারণটা চলো বাড়ি গিয়ে বলি। আর দুজনে বেরিয়েছি, আমাদের তো জায়গা একটাই, আমাদের জন্য বরাদ্দ হসপিটাল আর বাড়ি। তো অ্যাজ ইউজুয়াল হসপিটালেই বেরিয়েছি। কি না কি সমস্ত বাড়ি গিয়ে তোমাদের ডিটেলে বলবো। অনেকদিন ব্লগ আসে না, বিশেষত সমাজশ্রীদীপ বারবার মেসেজ করছে, মাম বলছে, কিন্তু আমি <clears throat> যেহেতু স্ক্রিনের দিকে তাকানো বারণ ছিল সেই জন্য আমি রিপ্লাই দিতে পারছিলাম না। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, তবে বাড়ি গিয়ে। আর এই যে আমার চোখের কালো চশমাটা কিন্তু উঠে গেছে, সব কিছু বলবো, চলো বাড়ি।
কালা চশমা গেয়া।
হ্যাঁ, কতদিন খুব ইরিটেটেড হয়েছি, খুব বিরক্ত লাগতো কালো চশমা, নিজেকেই নিজে দেখতে পারতাম না, স্ক্রিনের দিকে তাকাতে পারতাম না। অনেকদিন বাদে ক্যামেরা হাতে ধরলাম, একটার পর একটা চলছিল।
কত জাম পড়ে আছে, ভালো জাম।
হ্যাঁ, তো চলো বাড়ি যাই।
তো মা বাপি তো এখন অফিস, না অফিস না, আমি অফিস বলে ফেলছিলাম। তো মা বাপি তো এখন আছে এই যে চোখের ডাক্তার দেখাতে গেছে, কারণ মায়ের কি একটা হয়েছে চোখে, তো সেটার জন্য দেখাতে গেছে, চোখ দেখাতে। আর আমার তো কিছুই করার নেই, কারণ স্কুলের আমার তো এক্সাম শেষ, অ্যান্ড তারপরে একটাই চ্যাপ্টার হয়েছিল যেটা আমার টিউশনে কমপ্লিট হয়ে গেছে। সো আমার কিছুই করার নেই, আমি রিভিশনও দিয়ে নিয়েছি তারপরে অনেকবার। সো আমি এখন খেলছিলাম বসে, ড্রয়িং তো করছিলামই, আর সাথে এখানে বসে টিচারও খেলছিলাম। আর দিভাই ঘরে আছে, দিভাই ঘরে কাজ করছে, ঘর ঠর গোছাচ্ছে। সো আমি আমার ড্রয়িংটা দেখাবো তোমাদের কীরকম হয়েছে। এইটা এখন হয়তো পুরোটা কমপ্লিট হয়নি, আমি করছিলাম, পুরোটা এখনও কমপ্লিট হয়নি, যদিও করবো। সো।
কেমন হয়েছে কমেন্টস করে বলবে। এইটা বেসিক্যালি একটা থিম আছে দুর্গাপুজোর উপরে। এটা মা দুর্গা, আর হয় না পেইন্টার, পেইন্টার না, যদিও আমি জানি না কী বলে, যে বানায় দুর্গা মূর্তি, আমি জানি না কী বলে, তোমরা কমেন্টসে বলো তো কী বলে, তো আমি তো জানি না, তো তাকে এঁকেছি। অ্যান্ড এটা হচ্ছে মাটি, এই যে একটা ছেলে দাঁড়িয়ে আছে দেখছে। ওভারঅল ড্রয়িংটা কেমন আছে তোমরা কমেন্টসে অবভিয়াসলি বলবে। তোমার যদি ভালো লেগে থাকে একটা হার্টস কমেন্ট করে দিও, রেড কালার, আর যদি ঠিকঠাক লাগে ইয়েলো হার্টস কমেন্ট করবে, ওকে? ভুলবে না কিন্তু। আমি খুবই বোর হচ্ছিলাম, অ্যান্ড যেহেতু দীপভাইও কাজ করছে বাড়ির, যেহেতু দীপভাইও বাড়ির কাজ করছে, সেই জন্য আমি দীপভাইয়ের সাথেও খেলতে পারছি না, আর আমার কিছু করারও নেই এখন। তাই আমি ড্রয়িংটা করলাম। এটা এমনি আমার ড্রয়িং ক্লাসেই হচ্ছিলো, আর এটা আমি একটা নতুন করে আঁকলাম, স্কেচ পেন দিলাম, আবার রং করলাম। আর আমি এখানে খেলছিলাম। সামনে আমার একটা পুতুল আছে, এতগুলো আমার খেলনা আছে না, তার মধ্যে এত সফট টয়েস আছে, তার মধ্যে আমার একটাই সব থেকে প্রিয় সব থেকে, আর সেটা হলো এটা। এটা আমি বার্থডেতে পেয়েছিলাম, দেখাচ্ছি। আমি বার্থডেতে গিফট পেয়েছিলাম, যেটা আমার খুব পছন্দ।
কি কিউট না? কমেন্টসে বলো তো কিউট কিনা। তোমাদের লাগলে আমি দিতে পারি এটা। টাটা।
তো মৌসুমিকে তো ডাক্তার দেখানো হয়ে গেছে, তো সাকসেসফুলি অপারেশনটা হয়েছে এবং ডাক্তার ভালোই ফিডব্যাক দিয়েছে এবং এখন অনেক কিছু পরিবর্তনও ওর মধ্যে, মানে অ্যাটলিস্ট চোখ সংক্রান্ত বিষয়ে যে সমস্যাগুলো ছিল ওর অনেকটাই সেখান থেকে ও বেরিয়ে এসছে। এবং রেটিনা যে সমস্যাটা ডাক্তার এক্সপেক্ট করছিল সেটা এখন কিছু টেস্ট করানোর দরকার আছে, সেগুলো এক্ষুনি না, কদিন বাদে আমরা করাবো। এখন আপাতত ওর চোখের যে অপারেশনটার পরে যে কন্ডিশনটা, সেটা ডাক্তার খুব ভালোই বলেছে এবং একটা পাওয়ারও দিয়েছে। পাওয়ারটা জেনারেলি এখন প্লাস পাওয়ার হয়েছে, আগে মাইনাস পাওয়ার ছিল, এখন প্লাস পাওয়ার হয়েছে। যার ফলে হ্যাঁ, একটা চোখে মাইনাস আছে, একটা চোখে প্লাস, এরকম একটা ইয়েতে আছে। কারণ এখন তো অ্যাকচুয়ালি বয়স বাড়লে দেখবে সবসময় প্লাস পাওয়ারটাই মানুষের আসে, কারণ সামনের জিনিসটা দেখতে অসুবিধা হয়। তো আপাতত এখন স্টেবল কন্ডিশন আছে চোখটা নিয়ে। তো দেখা যাক চশমাটা তৈরি করার পরে কতটা স্টেবল থাকে। তবে আগে যেরকম একটা চোখের মধ্যে একটা অস্বস্তি হতো, মাথা ঝিনঝিন করতো, হ্যাঁ, তারপরে মাঝে মাঝেই বলতো মাথার মধ্যে কিরম ব্যথা করছে, বাঁদিকটা, চোখের বাঁদিকটা কিরম একটা যন্ত্রণা করছে, তো সেগুলো কিন্তু আস্তে আস্তে অনেকটাই কমে যাচ্ছে। এবং এখনও মানে মেডিসিন কিন্তু, মানে চোখে যে ড্রপ, ওটা 1 মাস চলবে এখন, আর যেগুলো বাকিগুলো সেগুলো শেষের মুখে। তো 1 মাস এখন এই মেডিসিনটা চলবে, তারপরে ওনাকে একবার ফাইনাল চেক আপে যেতে হবে, তখন কিছু টেস্ট ফেস্ট থাকবে হয়তো আবার। তবে আগের থেকে ওর এখন যেটা সবচেয়ে ভালো লাগছে শুনতে, যে সব ক্লিয়ার দেখছে কাঁচের মতো। মানে আগে যেরকম বাঁদিকটা কিছুই দেখতে পেত না, এখন দুটো চোখ দিয়ে দেখাতে একটা মানে একটা স্বতঃস্ফূর্ততা ফিরে পেয়েছে। রান্নার রং, মানে রান্না করতে করতে আগে বলতো আমি রংটা বুঝতে পারছি না, কালারটা কী কালারের আছে। তো এখন আবার রান্নার রংটা দেখলে বলছে বাবা এত সুন্দর কালার হয়েছে। তো এই যে চেঞ্জেসগুলো, এই চেঞ্জেসগুলোই খুব ভালো লাগছে। সো দেখা যাক, সঙ্গে থাকো, তোমাদের এই পাশে থাকাটাই হচ্ছে ওর মনের জোর, ওর শক্তি। এইভাবেই ওর পাশে থেকো সবসময়, যাতে ও আরও ভালোভাবে জীবন কাটাতে পারে আগামী দিনে। সঙ্গে থেকো।
আমি পুজো করতে চলে এসেছি, ঠাকুরকে খেতে দিয়েছি। মা একটু বেরিয়েছে আর তাই পুজোটা আমাকেই দিতে হলো আজকে, কেন কি স্বাভাবিক কেউ না কাউকে না কাউকে তো পুজো দিতেই হবে, তাই না? তো আর ঠাকুর ঘরে আসলে না মনটা একটা কীরকম অদ্ভুতভাবে পরিবর্তন হয়ে যায়, সারাদিনের ক্লান্তি, দুঃখ, কষ্ট, এভরিথিং, মানে মনে হয় যেন এখানেই বসে থাকি সারাদিন।
তো আজকে সুযোগ পেয়েছি পুজো দেওয়ার, তা সুযোগ হাতছাড়া করিনি। এখানে আমার জগন্নাথ দেব বসে আছে, এখানে গোপাল বসে আছে, ওইখানে আমার রাম ঠাকুর আছে। তো আমার ঠাকুর ঘরটা সত্যি খুব মানে একটা শান্তির ছায়া দেয়, সেই জন্য মাঝে মাঝে চলে আসি এখানে, ভালো লাগে খুব। আর বাইরেটা দেখবে, বাইরেটা আজকে খুব সুন্দর রোদ্দুর জল, খুব সুন্দর রোদ্দুর জল আজকে। আমার গাছে একটা জিনিস হয়েছে, তোমাদের দেখাই চলো। এখানে তো গাছে ফুল ফোটে তোমরা, আর এই বর্ষাকালটায় সবুজে সবুজ হয়ে থাকে পুরো গাছগুলো।
এবার এইটুকু জায়গা তো থেকে গেল,
কি দাদা?
এই যে তোমার ডান দিকে ওই জয়েন্টটা তো থেকে গেল।
জল সব যাবে, ও তারপর পরে গুছাবে। ওই।
তো কি কালো রঙের জল দেখো, কি বিচ্ছিরি।
অনেকদিন পরে ছাদে উঠলাম। তোমাদের দাদা ওই জগন্নাথ দেবের পুজো করছে, কারণ সন্ধ্যা দিয়ে গোপালের পুজো করছে, জগন্নাথ দেবের পুজো করছে। ওই মিঠি রথ টানবে আজকে, উল্টো রথ তো, মিঠি রথ টানবে। তো ছাদে উঠে একটা দারুণ জিনিস দেখলাম, ভাবলাম এত সুন্দর জিনিসটা দেখবো, তোমাদের সাথে শেয়ার করবো না হয় না। আর হ্যাঁ, হসপিটাল থেকে এসে বলেছিলাম কথা বলবো, এত কষ্ট হচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো, তার মধ্যে একটু রান্না না করলে দুপুরে কি খাবো, এই করতে গিয়ে দুপুরে আর মানে ফোন অন করতে পারিনি। তাড়াহুড়ো করে দুটো রান্না করে মাছের ঝোল ভাত করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। তারপরে উঠে মিঠি গেল নাচের স্কুলে, তোমাদের দাদা ওকে দিয়ে এলো। আর এই এখন সন্ধ্যা দিচ্ছে, ওনার মিঠি অবশ্য নাচের স্কুল থেকে ফিরে এসেছে। আর এবার আমি ছাদে উঠেছি ওর পেছন পেছন, তো সন্ধ্যা দিচ্ছে, আমি বললাম আমি দিতে, বললো না আমি দিচ্ছি। তো উঠে ভাগ্যিস উঠে এলাম, এত সুন্দর জিনিস দেখলাম, তোমাদের সাথে শেয়ার না করে পারছি না। চলো দেখাই। দেখো ফুল ফুটেছে আমার ড্রাগন গাছে, আরও একটা। এটা তো রাত্রেই সুন্দর লাগে না, তাই ভাবলাম তোমাদেরকেও দেখাই। আরও দাঁড়াও, এই দেখো সবেদাগুলো দেখেছ কি সুন্দর বড় বড় হয়েছে। কতদিন বাদে ছাদে উঠে না মন ভরে গেল।
কতগুলো সবেদা হয়েছে, অন্ধকারে হয়তো আরো দেখতে পাচ্ছি না, আরও তো ফুলে ভরে গেছে।
ড্রাগনের একটা ছবি তুলে দেবো, ড্রাগনের একটা স্টিল ছবি দেখে তো
হ্যাঁ, ও ফুলের ছবি তুলবো, ড্রাগন ফুলের, হ্যাঁ তুলবো, ঠিক আছে।
ফুলের ফুলের
এখানে বিট হয়েছে, অনেক কিছু।
তোমার জবা গাছ সব কটা বেঁচে গেছে।
হ্যাঁ এই যে দেখো আম গাছে কচি পাতা এসেছে, বুঝলে? এই গাছটা ইয়ে ধরেছে,
ফাঙ্গাস
ইয়ে, তার মানে ওটা মিলিবাগ। এই একটা গাছেই হয়েছে, এটা হয় আগা কেটে দিতে হবে, আর না হলে। আর দেখো আবার জঙ্গল হয়ে গেছে। আর হয়েছে লাল শাক, ছোট ছোট চারা। বেল গাছে ভরে ভরে পাতা এসেছে কচি। আর এই দেখো মিলিবাগে বলছি দাদাকে, এই মিলিবাগ এখানটা হয় ওই আগাগুলো কেটে দিতে হবে, আর না হলে স্প্রে করতে হবে নিম তেল। পুরো জঙ্গল হয়ে গেছে আবার,
গাছ পাতাগুলো সবুজ হয়েছে, জঙ্গল।
পুরো সবুজ হয়ে গেছে। মাঝখানে তোমাদের দাদা ইয়ে নিয়ে এসেছিল, ওই কি বলে এটা, কি শাক, পুঁই শাক। আগাগুলো খেয়ে গোড়ার দিকে কোনো পাতা ছিল না, গোড়াগুলো বসিয়ে দিয়েছিলাম, দেখো কি সুন্দর হয়েছে। আর এর গোড়ায়ও লাল শাকের দানা দিয়ে দিয়েছিলাম, কি সুন্দর হয়েছে। এইখানে হয়েছে দুটো। ও এইটার সবে পাতা বেরোচ্ছে, এখনো হয়নি, এটার হয়ে গেছে। আর ওই তিনটে তো খুব সুন্দর করে হয়েছে। পেয়ারা গাছে কচি পাতা, সব বর্ষা যে এসেছে বোঝা যাচ্ছে। চলো, এতদিন বাদে ছাদে উঠে মনটা ভালো হয়ে গেল। চলো এবার নিচে যাই। ভিডিও এডিট করতে গিয়ে দেখলাম ভিডিওটা কাল রাত্রে শেষ করা হয়নি। আসলে এখনও শরীরের উপরে আমি ঠিক ততটাও প্রেশার দিতে চাইছি না বা পারছি না, যতটা দিলে খুব চটপট সব কিছু শেষ হয়ে যায়। আসলে যতটুকু সুস্থ হয়েছি, যতটুকু না বেশ আমি অনেকটাই সুস্থ হয়েছি, আমি প্রেশার দিতে চাইছি না এই কারণে ততটুকু যেন আবার ডিটোরিয়েট করে না যায়। তাই অত্যন্ত সাবধানতার সাথে দিনের মানে সংসারের কাজ করছি বা যাই বলো না কেন, আর চোখের উপরে প্রেশারটাও কম দিচ্ছি। হ্যাঁ, যেহেতু তোমাদের একটু আপডেট দেওয়ার দরকার তাই মাঝে মাঝে স্ক্রিনের সামনে আসছি, এছাড়া ফোন মানে ইয়েই করছি না, চোখের সামনেই ধরছি না। আর আরও কিছুটা দিন যাক, অন্তত 3টে সপ্তাহ যাক, তারপরে হয়তো এতটা প্রেশার দেবো চোখের ওপরে আবার। তাই হয়তো মাঝে মাঝে ভিডিও হয়তো একটু স্কিপ হয়ে যাবে, মানে সবসময় যে আমি দিতে পারবো এমন কোনো এ নেই। তো সেই তোমাদেরকে আগের থেকেই জানিয়ে রাখছি, তোমরা কেউ টেনশান করো না। তবে এই বিপদের সময় আমার প্রতিটা বন্ধু আমার পাশে ছিলে, প্রত্যেকে খোঁজ খবর নিয়েছো, তো সেই জন্য সত্যি আমার খুব ভালো লেগেছে। তোমাদেরকে অবশ্যই ধন্যবাদ দিয়ে ছোট করবো না বা নিজেকে ছোট করবো না তোমাদের কাছে, কারণ তোমরা আমার পরিবার, তোমরা আমার বন্ধু, তাই খোঁজ নিয়েছো।
তাই আমার এটাই বলবো যে আমার ভীষণ ভালো লেগেছে। প্রতি মুহূর্তে মাম কিন্তু আমাকে মানে কমেন্টস পড়িয়ে পড়িয়ে শুনিয়েছে যে মা এই আন্টি এই খবর, এই কমেন্টস করেছে, ওই আন্টি ওই কমেন্টস করেছে, অনেকে ফোন করেছো, অনেকে মেসেজ করেছো, অনেকে হোয়াটসঅ্যাপ করেছো, হয়তো আমি রিপ্লাই করতে পারি নাই। শ্রাবণীকে বলি, শ্রাবণী আমি দুদিন বাদে তোমার মেসেজ খেয়াল করেছি, দুদিন বাদে আমি কি রিপ্লাই দেবো, হোয়াটসঅ্যাপে আমি দেখেছি, তো সরি। এখন বলছি যে আমি সত্যি মানে উচিত ছিল, কিন্তু তোমাদের বললাম না আমি স্কিনের দিকে খুব একটা তাকাচ্ছি না, মানে একেবারে খুব এমার্জেন্সি না হলে, যেমন ধরো এই তোমাদের আপডেট দেওয়ার জন্য দু একটা মানে ক্লিপ নিচ্ছি, এর বাইরে আমি স্কিনের দিকে তাকাচ্ছি না যাতে চোখটা এফেক্টেড না হয়, অ্যাটলিস্ট 3টে সপ্তাহ যাক। তো প্লিজ কিছু মনে করো না। তা ভাবলাম চলো ভিডিওর মাধ্যমে অন্তত উত্তর দিই যে আমি ঠিক আছি, ভালো আছি, শুধু নিজেকে একটু রেস্ট্রিকশানে রেখেছি যাতে আরও শরীরটা খারাপের দিকে না যায়। আর আমি জানি আমার বন্ধুরা সেটা খুব ভালো করে বুঝবে। তো আমি মাঝে মাঝে হয়তো ভিডিও এরকম গ্যাপ পড়ে যাবে, তোমরা প্লিজ কিছু টেনশান করো না। তোমরা জানবে মৌসুমি ঠিক আছে। আর আমি খারাপ পরিস্থিতিগুলো তোমাদের মধ্যে তো দেখাতে চাই না, কারণ আমার মানে যেহেতু সোশ্যাল মিডিয়ায় ছোট্ট ফর্মে কাজ করলেও একটু কাজ করছি, তো সেখানে আমি নেগেটিভিটি ছড়াতে চাই না। আমি চাই আমার পজিটিভিটি সবার সামনে আসুক। সেখান থেকে একটু হলেও যদি কারোর ভালো লেগে থাকে তো সেই আমার পজিটিভিটি দেখেই ভালো লাগুক। জীবন যুদ্ধে হেরে যাচ্ছি এটা আমি দেখাবো না, আমি সবসময় চেষ্টা করবো জীবন যুদ্ধে কীভাবে লড়াই করে এগিয়ে চলেছি। দেখো জীবনটা মানেই যুদ্ধ, সেটা সবার ক্ষেত্রেই, শুধু আমার একার জন্য নয়। আমি জানি আমার এখানে যারা বন্ধু আছে প্রত্যেকের জীবনে হয়তো মানে আলাদা আলাদা রকমের সমস্যা আছে, কিন্তু সবাই কম বেশি লড়াই করছে। হয়তো কারোর জীবনে লড়াই কম, কারোর জীবনে বেশি, আর এক একজনের জীবনে লড়াইয়ের ধরনটা এক এক রকম। তাই আমি একা কষ্ট করছি এটা সঠিক নয়, সবাই আমরা কম বেশি লড়াই করছি, কারোর জীবনে কম কারোর জীবনে বেশি, কিন্তু সেই লড়াইটাকে আমাদের জীবনের অংশ একটা, মানে আমরা যেমন খাচ্ছি চলছি সেটাকেও ওরকমই ভেবে আমরা পজিটিভিটিটাকে নিয়ে এগিয়ে চলবো। ওটাকে আমরা আমাদের পার্ট অফ লাইফ ভাববো, ওটার সাথে যেভাবে চলতে হয় ডেফিনেটলি চলবো, চলতে তো হবেই, নাহলে এগোবো কী করে। তাই সেটাকে আমরা ওভারকাম করেও যে আমরা সুন্দরভাবে এগিয়ে চলতে পারছি, সেই পজিটিভিটিটাকে নিয়ে এগিয়ে চলার চেষ্টা করব। তো এটুকুই বলার। আর চলো তাহলে ব্লগটা বেশ বড় হয়ে গেছে, আজকের ব্লগটা এখানেই শেষ করি। এরপর থেকে শুরু করব কালকের ব্লগ। তো সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ব্লগটা একটুও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।